Hello friends, job preparation YouTube channel সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, ছয় অক্টোবর কিন্তু তোমাদের সেকেন্ড ফেজের ইন্টারভিউ শেষ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তাহলে আজ দু আজকে আজকে দুদিন হচ্ছে তোমাদের ইন্টারভিউ ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তাহলে এবার কিন্তু তোমাদের খুব শীঘ্রই ভেরিফিকেশনও হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আস্তে আস্তে তোমাদের ধীরে ধীরে ভেরিফিকেশন, ট্রেনিং, মেডিকেল সব কিছু কিন্তু ধীরে ধীরে চালু হয়ে যাবে। আস্তে আস্তে কোনো প্রসেসিংয়ের কোনো কাজই তোমাদের বাকি থাকবে না। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের ভেরিফিকেশন হতে চলেছে খুব শীঘ্রই। তো ফ্রেন্ডস দেখো, আজকে ভিডিওটিতে আলোচনা করবো তোমাদের ভেরিফিকেশন কোনো ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে এবং কোনো ডকুমেন্টস না থাকলে তোমাদের করণীয় কী। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি তোমাদের জন্য একটি হেল্পফুল ভিডিও হতে চলেছে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে রিকোয়েস্ট করবো কি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, তাহলে তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, তাহলে তোমাদের মধ্যে আর কোনো ডাউট থাকবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ফ্রেন্ডস দেখো, আজকে ভিডিওতে আলোচনা করবো, দেখো তোমরা বুঝতে পারছো থাম্বনেল দেখে। তো ফ্রেন্ডস দেখো, আজকে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ভেরিফিকেশন ভেরিফিকেশনের সময় কী কী ডকুমেন্টস লাগবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর এটাও তোমাদেরকে বলে দেবো যে ডকুমেন্টস না থাকলে তোমাদের করণীয় কী। তো তোমাদের সঠিক তথ্যই দেবো। তো ফ্রেন্ডস, আর আমরা সবসময় সঠিক তথ্য প্রদান করে থাকি। তো ফ্রেন্ডস দেখো, ভিডিও আলোচনা করা যাক। দেখো, তোমাদের মাধ্যমিকের admit card, marksheet, board certificate. তো ফ্রেন্ডস, তোমাদের মাধ্যমিকের admit card, marksheet, board certificate এগুলো কিন্তু তোমাদের লাগবে কমন। তো তোমরা ফর্ম ফিল আপ যখন করেছিলে তোমরা বেশিরভাগ কেউই সব মাধ্যমিক দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে। তো ফ্রেন্ডস দেখো, এগুলো অরিজিনাল তোমাদের সব লাগবে, আর তোমরা চার কপি করে জেরক্স করে নিও। পরবর্তী দেখো, উচ্চ মাধ্যমিকের admit card, marksheet, board certificate. তো ফ্রেন্ডস, তাহলে উচ্চ মাধ্যমিকেরও তোমরা অরিজিনালগুলো সঙ্গে নেবে আর নিয়ে নেবে তোমরা জেরক্স করে চার কপি করে জেরক্স করে নেবে। আর দেখো, যারা গ্র্যাজুয়েশন দিয়েছে তারা তাদের গ্র্যাজুয়েশনের মার্কশিট আর সার্টিফিকেট। তো ফ্রেন্ডস, তাহলে তোমরা গ্র্যাজুয়েশন মার্কশিট সার্টিফিকেট যারা গ্র্যাজুয়েশন নিয়ে ফর্ম ফিল আপ করেছে আর যারা না করেছে হয়তো গ্র্যাজুয়েশন আছে তারাও অবশ্যই এগুলো নিয়ে নেবে। দেখো, পরবর্তী কী বলছে, স্কুল লিভিং সার্টিফিকেট। তো ফ্রেন্ডস, তোমরা একটা স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে নেবে। তো তোমরা কবে স্কুল ছেড়েছো স্কুলে গিয়ে বললেই হয়ে যাবে, তোমাদের স্কুল লিভিং সার্টিফিকেটটা পেয়ে যাবে। তো আমি তোমাদের এটাই বলবো কি তোমরা যত তাড়াতাড়ি পারবে স্কুল লিভিং সার্টিফিকেটটা নিয়ে নেবে, কেননা এখন স্কুল কবে খুলছে কবে খুলছে না কোনো কিন্তু নিশ্চয়তা নেই, কোনো কিছুই ঠিক নেই। যে যেভাবে সুযোগ পাবে স্কুল লিভিং সার্টিফিকেটটা খুব তাড়াতাড়ি নিয়ে নিও। এছাড়াও তোমাদের বার্থ সার্টিফিকেট বা তোমাদের জন্ম সার্টিফিকেটটা তোমরা নিয়ে নেবে, না থাকলে তোমরা দেখো ব্যবস্থা করে নেবে। তোমাদের বাকি বলছি পরে, তোমাদের ডকুমেন্ট না থাকলে কী করবে। দেখো, এছাড়াও প্যান কার্ড নেবে, প্যান কার্ড তো তোমাদের কমন লাগবেই। তোমরা পুরো ডকুমেন্টস অরিজিনাল নেবে আর সবগুলো চার কপি পাঁচ কপি করে জেরক্স করে নিও। এছাড়াও দেখো, তোমাদের কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যারা ওবিসি এসসি এসটি যারা আছো নিজের নিজের কাস্ট সার্টিফিকেটটা নেবে, আর যারা ওবিসি আছে তারা অবশ্যই রিনিউয়ালটা নিয়ে নেবে সঙ্গে করে। এছাড়াও দেখো, গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সার্টিফিকেট, তো ফ্রেন্ডস গ্রাম পঞ্চায়েত বাসিন্দা সার্টিফিকেট এটাও নিয়ে নেবে সঙ্গে করে। তো ফ্রেন্ডস, এটা যদি তোমরা অসুবিধা নেই, তোমরা যদি এখনও নিয়ে নাও কোনো প্রবলেম নেই, কারণ পঞ্চায়েত সার্টিফিকেটের ভ্যালিডিটি তিন মাস পর্যন্ত থাকে। তো তিন মাস তোমাদের লাগবে না, প্রসেসিং প্রক্রিয়া কমপ্লিট হতে তার আগে হয়ে যাবে। তো এখন যদি তোমরা নিয়ে রাখো তাতেও কোনো প্রবলেম হবে না।
তো ফ্রেন্ডস দেখো, পরবর্তী বলছে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। তো ফ্রেন্ডস, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এর আগের বছর লেগেছিলো, আর সেটা কিন্তু স্টেট ব্যাঙ্কেরই লেগেছিলো। তো ফ্রেন্ডস, তোমরা যত তাড়াতাড়ি পারবে স্টেট ব্যাঙ্কের একটা অ্যাকাউন্ট করে নাও, কারণ স্টেট ব্যাঙ্কের অ্যাকাউন্ট এখন করতে সময় লাগছে না, দুই একদিনের মধ্যে হয়ে যাচ্ছে। এ এ দেখো দেখো কী বলছে, নিজের বাবা মায়ের voter card, Aadhaar card, ration card. তো ফ্রেন্ডস, তোমার নিজের Aadhaar card, voter card, ration card নেবে এবং তোমার বাবা মায়েরও voter card, Aadhaar card, ration card এগুলো নেবে। তো ফ্রেন্ডস, সঙ্গে এগুলো তো অরিজিনাল তোমাদের, এটা বলছে কি পুরো ডকুমেন্টসই নেবে অরিজিনাল, আর চার কপি পাঁচ কপি করে জেরক্স করে নিও। এছাড়াও তোমাদের দেখো তোমাদের কী নিতে হবে, জমির দলিল নিতে হবে। তো ফ্রেন্ডস, তোমাদের পুরনো জমির দলিল, এবার তোমাদের হয়তো কারোর জমি নেই, তাহলে হয়তো বাড়ির জায়গা তো আছে। তো ফ্রেন্ডস, তাহলে সেই মতো তোমাদের জমি না থাকলে বাড়ির জায়গা একটা মানে তোমাদের পুরনো একটা দলিল লাগবে আর কি। তো ফ্রেন্ডস, তাহলে তোমরা পুরনো দলিল একটা যে কোনো নিয়ে নেবে। আর তোমাদের যদি কোনো ডকুমেন্টসে ভুল থাকে তাহলে তোমরা সেটা এফিডেভিট করে করিয়ে নেবে। যদি যেমন ধরো তোমাদের স্কুলে কোনো অ্যাডমিটে বা কোনো জায়গায় কোনো কিছু ভুল আছে, তাহলে সেটা তোমরা স্কুল কন্ট্যাক্ট করে নেবে। এইভাবে তোমরা যেটা যেখানকার ডকুমেন্টস সেটা সেইভাবে কন্ট্যাক্ট করে ডকুমেন্টসটাকে একটু ভেরিফিকেশান করে নেবে। আর বাকি অন্যান্য যেগুলো দরকার দলিল টলিল, বাকি তোমাদের অন্যান্য কোনো ডকুমেন্টস হয়তো বানাতে হবে, তাহলে তোমরা একটু কন্ট্যাক্ট করে নিও একটু ভালো ম্যাজিস্ট্রেটের সঙ্গে বা কোনো বড় উকিলের সঙ্গে। তাহলে এই উকিলের হেল্প নিয়ে তোমরা করে নিও, তাহলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না, সেই উকিলই তোমাদেরকে করে দেবে। সেখান থেকে তোমরা বাকি ডকুমেন্টস যা প্রবলেম হবে তোমাদের না থাকবে তোমরা সেগুলো করে নিও। আর তোমাদের যে ডকুমেন্টসগুলো দেখালাম, তো ফ্রেন্ডস এই ডকুমেন্টসগুলোই কিন্তু লাগবে। দেখো তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানেই শেষ করবো। আবার দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই বাড়ির মধ্যে থাকো, ঘর থেকে কেউ বেরো না তো, কারণ তোমাদের আর কিছুদিন পরেই চাকরি, আর তোমরা সবাই জানো এখন করোনা মহামারীর প্রকোপ চলছে, তাই তোমরা সবাই ঘরে থাকো এবং সুস্থ থাকো। ধন্যবাদ।